আসসালামু আলাইকুম, welcome করছি my YouTube চ্যানেলে। তো চলে আসছি উপজেলা ত্রিশাল বাস স্ট্যান্ড ফ্লাইওভার উপরে উঠে আপনাদেরকে ত্রিশাল ভিউটা দেখানোর জন্যই আমি কষ্ট করে আসা। তখন রাত সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা বাজে আনুমানিক। তো দেখার মতো একটা ভিউ, লাল নীল সবুজ বাতি জ্বলে, গাড়ি আসে গাড়ি যায়, তার ভিতরেই অনেক সুন্দর একটা আলোকিত উপজেলা ত্রিশালের সেই ভিউটা তো দেখলে ভালো লাগে আমার কাছে। আমি কতক্ষণ পরে দেখেছি, তাই দেখে চিন্তা করেছি যে একটু ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করি এত সুন্দর একটা মনোরম পরিবেশের পিকচারগুলো খুব ভালো লাগছে আমার কাছে। আমি আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে আসতে হবে এই জায়গাটায়, দেখার মতন ভিউ, এত সুন্দর রাতের বেলা। তখন রাত সাড়ে এগারোটা থেকে পৌনে এগারোটা থেকে সাড়ে দশটা বাজে এরকম সময় হবে। খুব ভালো লাগছে, পরে চলে আসলাম।